HSC 25, তোমাদের সামনে HSC পরীক্ষা এবং তোমরা অনেকেই যুক্তিবিদ্যা যে সাবজেক্টটা আছে এটা নিয়ে টেনশনে আছো। তোমাদের আমি আগে HSC ফার্স্ট পেপারের একটা সাজেশন দিয়ে দিয়েছি, যেটার লিঙ্ক তোমরা পিন কমেন্টে বা ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো আজকে আমরা নিয়ে হাজির হয়েছি HSC-র লজিকের সেকেন্ড পেপারের একটা সাজেশন নিয়ে, এবং এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ তুমি গুড এনাফ মার্ক তুলতে পারবা, বি ইট A+ বা 90+। তোমরা জানো যে যুক্তিবিদ্যায় অনেক মার্ক তোলা যায় যদি তোমার প্রস্তুতিটা সেমন হয়ে থাকে এবং তোমাদের যদি ঠিকমতো গাইডলাইন্স ফলো করো, তাহলে তোমরা ইজিলি লজিকে 90+ মার্ক তুলতে পারবে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা মেইন সাজেশনে চলে যাই এবং তার মধ্যে আমরা যেসব নেসেসারি আলোচনা আছে সেগুলো করব। তো ফার্স্টে আমরা চলে যাই ফার্স্ট চ্যাপ্টারে, এবং ফার্স্ট দুটো চ্যাপ্টার আমি একসাথে আলোচনা করব, কারণ এই দুটো চ্যাপ্টার থেকে তুমি 2 2 মোট 4টা সিকিউ পেয়ে যাবা। ফার্স্টে 4টা সিকিউ। তো প্রথমে আছে যৌক্তিক সংজ্ঞা এবং দ্বিতীয় চ্যাপ্টারে আছে যৌক্তিক বিভাগ। এবং যৌক্তিক সংজ্ঞার হইতেছে প্রাসঙ্গিকতা ও প্রকৃতি, এটা তোমার আইডিয়া থাকা লাগবে। যৌক্তিক বিভাগের প্রাসঙ্গিকতা ও প্রকৃতি, এটা তোমার আইডিয়া থাকা লাগবে। দেন হইতেছে সংজ্ঞা ও বর্ণনা, তোমাদের এই দুইটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবে। তো তোমরা জানো যে যৌক্তিক সংজ্ঞা একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া, কিন্তু ব্যাখ্যা একটা লৌকিক প্রক্রিয়া বা নর্মাল প্রক্রিয়া। সো বর্ণনা আর কি, সো বর্ণনা করার ক্ষেত্রে তোমার খুব বেশি স্কিল লাগে না বা নলেজ লাগে না, বাট সংজ্ঞার জন্য তোমার নিয়মাবলী জানা লাগে। সো সেই কারণে তোমার হইতেছে সংজ্ঞার যে নিয়মাবলীগুলো আছে, যেটা এই যে পরেই আছে, এটা তোমার ভালো করে আয়ত্তে রাখা লাগবে, যেটা আর কি তোমার পরে সিকিউতে সাহায্য করবে। দেন হইতেছে তোমার সংজ্ঞার নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি। তোমরা জানো যে যৌক্তিক সংজ্ঞার ক্ষেত্রে 5 ধরনের অনুপপত্তি ঘটতে পারে। তো তোমাদের হইতেছে এই 5 ধরনের অনুপপত্তিটা তোমাদের মাথায় রেখে চলতে হবে, কারণ মেইনলি যে সিকিউগুলো আসে সেগুলো হইতেছে এই নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি থেকেই হয়। অ্যান্ড এখানে হইতেছে যৌক্তিক বিভাগের নিয়মাবলী সংজ্ঞার মতোই সেম টু সেম, অ্যান্ড যৌক্তিক বিভাগের নিয়মাবলীর লঙ্ঘনজনিত অনুপপত্তি, এবং এখানে 6টা অনুপপত্তি ঘটে। সো তোমাদের মেইনলি হইতেছে নিয়মাবলী জানতে হবে, এবং নিয়মাবলী জানার কারণে তোমরা হইতেছে লঙ্ঘনজনিত যে অনুপপত্তিগুলো হয় সেগুলো জানতে পারবে, এবং এই অনুপপত্তি থেকে মেইনলি সিকিউগুলো আসে। তুমি এমসিকিউ বলো, এমসিকিউ তো তোমাকে জিজ্ঞেস করবে এখানে কোন অনুপপত্তি ঘটেছে। সিকিউর ক্ষেত্রেও সেম কাহিনী, তোমাকে জিজ্ঞেস করবে, উদ্দীপক দিবে, উদ্দীপক তোমরা জানো যুক্তিবিদ্যায় থাকে না, যুক্তিবিদ্যায় 3টা লাইন থাকে, 3টা লাইনের উপরই তোমাদের সিকিউ সলভ করতে বলে। সো তখন তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে ওখানে কোন বিভাগ লঙ্ঘনজনিত অনুপপত্তি ঘটছে। সো সেই নিয়মাবলীর ওপর তোমাদের থাকলে তোমরা পারবা। এবং সংজ্ঞার সীমাবদ্ধতা, তোমরা জানো কিছু কিছু জিনিস আছে যেমন ডিভাইন বিং মানে পরমাত্মা, বা কোন একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি, ধরো যে আমাকে তোমরা আমার নামকে তোমরা ব্যাখ্যা করতে পারবে না বা পরমাত্মাকে তোমরা ব্যাখ্যা করতে পারবে না। সো এসব জিনিস হইতেছে সংজ্ঞার সীমাবদ্ধতা, এখানে তোমরা সংজ্ঞা দিতে পারবা না। সেম জিনিস হইতেছে যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা, এমন কিছু কিছু জিনিস আছে যেগুলোর যৌক্তিক বিভাগ করা যায় না।
যেমন ধরো যে আমার হাত, তুমি আমার হাতের যৌক্তিক বিভাগ করতে পারবে না, করতে গেলে নিয়ম লঙ্ঘন হবে। কি নিয়ম লঙ্ঘন হবে যারা পড়েছো তোমরা জানো। এবং একটা ইন্ডিভিজুয়াল নাম যেমন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথকে তুমি বিভাগ করে কি করবা, কিছু তো করার নেই। সো ওইসব জিনিস জায়গায় যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা। এবং একটা জিনিস হচ্ছে দ্বিকোটিক বিভাগ। সো এখানে একটা সিকিউ যদি আসে এই নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি থেকে, আরেকটা আসবে দ্বিকোটিক বিভাগ থেকে। দ্বিকোটিক তোমরা জানো ডিকোটমি, এখানে আর কি হ্যাঁ বা নার উপর হইতাছে বিভাগ করা হয়। তো এখানে হইতাছে তোমার কোনো বিভাগ লঙ্ঘনজনিত, বিভাগের নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি হয় না। তো এটা থেকে তোমার একটা সিকিউ শিওরলি আসবে। দেন আমরা চলে যাই থার্ড চ্যাপ্টারে। অ্যান্ড থার্ড চ্যাপ্টার হইতেছে আরোহের প্রকারভেদ। তোমরা যারা ফার্স্ট পেপারে আরোহর চ্যাপ্টারটা পড়ছো, 7 চ্যাপ্টার, তো তাদের কাছে এই জিনিসটা একটু পরিচিত এবং ইজি লাগবে। আমি জানি তোমরা পড়েছো, because তোমরা ফার্স্ট পেপার এক্সাম দিয়েছো অবভিয়াসলি, বা দিবে, ওটা আগে থাকে। সো প্রকৃত আরোহ, প্রকৃত আরোহের প্রকারভেদ এটা তোমরা জানো, প্রকৃত আরোহ অপ্রকৃত আরোহ কি। দেন হইতাছে, ওকে আমি তো বলে দিই, প্রকৃত আরোহ হচ্ছে বেসিক্যালি যেটার মধ্যে বৈজ্ঞানিক বলতেছি আরোহের লম্ফ থাকে। আরোহের লম্ফটা কি তোমরা জানো। সো আরোহের লম্ফ যেগুলো থাকে ওগুলো প্রকৃত আরোহ। এন্ড then এখানে আছে বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ এবং বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য আছে। এখান থেকে মেইনলি সিকিউ গুলো আসে। বৈজ্ঞানিক আরোহ হইতাছে একটা মাস্ট, এটা তোমার লাগবেই লাগবে। এন্ড এইটা তুমি একটু জেনে যাবা, বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্য। এবং সাদৃশ্য অনুমানের সংজ্ঞা তোমরা যারা পড়েছো সাদৃশ্য অনুমান কি জানো, সংজ্ঞা উদাহরণ এটা জেনে রাখবা, এটা ক নাম্বারে চলে আসতে পারে। সাদৃশ্য অনুমানের বৈশিষ্ট্য রিং দিবা, সাদৃশ্য অনুমানের মূল্য ও গুরুত্ব এটা তোমার জানা লাগবে অবভিয়াসলি। সাধু ও অসাধু সাদৃশ্য অনুমান এটা কখনোই তোমাদের জানতে হবে। এন্ড then হইতেছে যে অপ্রকৃত আরোহ, অপ্রকৃত আরোহ তোমরা জানো যেখানে আরোহমূলক লম্ফটা বিদ্যমান নয় সেটা হইতেছে অপ্রকৃত আরোহ। এখানে আছে পূর্ণাঙ্গ আরোহ, পূর্ণাঙ্গ আরোহটা মাস্ট, বৈজ্ঞানিক আরোহের পাশাপাশি এটা তুমি প্যারাল ধরতে পারো, কেন ধরবে আমি তোমাকে পরে বলতেছি। এবং এই যে পূর্ণাঙ্গ আরোহ, বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্য, আমি এটা ডিটেলসে যাব না, বাট তোমরা জানো যে পূর্ণাঙ্গ আরোহে বেসিক্যালি একটা ঝুড়িতে 20টা আম থাকলে 20টা আম খেয়েই বলবে যে আরে আমগুলো তো মিষ্টি। তো এখানে তো তুমি 20টাই খেয়েছো, এখানে তো তুমি কোনো অনুমান করতেছো না, it's like তুমি পরীক্ষা করেছো এবং ওই কারণে এটা পূর্ণাঙ্গ আরোহ যে তুমি সবগুলো কেসেসই স্টাডি করেছো, বাট তুমি এখানে এক্সট্রা নিউ কিছু বলতেছো না, যেটা আর কি বৈজ্ঞানিক আরোহের ক্ষেত্রে হয়, ওখানে দুটো বা তিনটা বা একাধিক ঘটনা সমন্বয় করে একটা বিশাল পরিসরে একটা সিদ্ধান্ত দেওয়া হয়, যেটা আর কি পূর্ণাঙ্গ আরোহের ক্ষেত্রে নেই। সো এই কারণে অনেকে পূর্ণাঙ্গ আরোহকে যথার্থ বলে না, অনেকে বলে, তোমার এটা জানা লাগবে না, রিডিং পড়ে চলে যাও। পূর্ণাঙ্গ আরোহের মূল্য গুরুত্ব বলবা, গুরুত্ব সবকিছুরই আছে, বাট বৈজ্ঞানিক আরোহ আইডিয়াল, এটা মেইনলি তোমরা থার্ড চ্যাপ্টার পড়লে জানতে পারবা।
দেন হচ্ছে প্রকল্প। প্রকল্পে ভালো নাম্বার পাওয়ার একটা ইজি হয়ে যেতেছে, প্রকল্পের সংজ্ঞা চাইলে ওখানে হাইপোথিসিস ওয়ার্ডটা ঢোকাবা, যে প্রকল্প বা হাইপোথিসিস, ইংলিশ দেখলে অনেকে নাম্বার দিয়ে দেয়, যাই হোক। তো প্রকল্পের প্রাসঙ্গিকতা প্রকৃতি লাগবে, প্রকল্পের স্তরটা একবার রিডিং দিবা, প্রকল্পের স্তর থেকে খুব বেশি কোয়েশ্চেন আসে না, নর্মালি আসেই না, ওটা 10টা স্তর আর সামথিং। দেন হচ্ছে বৈধ প্রকল্পের শর্তাবলী, হ্যাঁ এটা লাগবে। বৈধ প্রকল্প হইতে কিছু শর্ত আছে, পরীক্ষার আন্ডার দিয়ে যেতে হয় বা কিছু, সো ওইসব জিনিসের ক্ষেত্রে তোমার লাগবে। প্রকল্পের প্রমাণ করতে গেলেও তোমার ওটা লাগবে। প্রকল্পের গুরুত্ব, এটা হয়তো থিওরিটিক্যাল পার্ট, মেইনলি প্রকল্প থেকে একটা কোয়েশ্চেনের বেশি আসে না, দুইটা আসে, যেহেতু এখানে স্কোপ খুবই কম, বাট মেইনলি চারটা আসবে তোমার প্রথম দুই চ্যাপ্টার থেকে। দেন আছে থার্ড চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার থেকে দুইটা আসবে, দেন হচ্ছে পাঁচটা নিচে থেকে ওরা কোনোভাবে নিয়ে নিবে, কারণ এখানে মাত্র চ্যাপ্টারই পাঁচটা। তো এখানে আর আছে হইতেছে প্রকল্প সংশ্লিষ্ট ধারণা সমূহ, এইটা হইতেছে লাগবে। প্রতিবেদক অনুকল্প এই জিনিসটা লাগবে, আর কাজ চালানোর প্রকল্প, এই দুইটা হইতাছে মেইনলি লাগে। আরো সমন্বয় এগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখবা বেসিক, কারণ you never know MCQ তে চলে আসতে পারে। প্রকল্পের প্রয়োজনীয়তা, এটা অ্যাগেইন থিওরিটিক্যাল কোয়েশ্চেন, এটা তুমি পড়ে রাখবা, জাস্ট খ নাম্বারেও চলে আসতে পারে প্রয়োজনীয়তা। এন্ড then আসতেছে লাস্ট চ্যাপ্টার ব্যাখ্যা। ব্যাখ্যার প্রকৃতি, তোমরা জানো যে ব্যাখ্যা মেইনলি দুই প্রকার, অনেক কাহিনী আছে বাট মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, একটা হচ্ছে লৌকিক ব্যাখ্যা। তো এটা থেকে তোমার ধরো যে দুইটা আসবে, এটা থেকে নাম্বার তোলা সব থেকে ইজি, কারণ এই চ্যাপ্টারটা ইজি অ্যান্ড ছোট। তো ব্যাকরণের প্রাসঙ্গিকতা, ব্যাখ্যাকরণের প্রাসঙ্গিকতা ও গুরুত্ব, তোমরা এটা পড়বা, এটা থিওরিটিক্যাল। প্রকারভেদ আমি তোমাকে দুইটা প্রকার বলে দিছি, বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য এবং লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য, এই দুইটার প্যারালাল তোমার জানা থাকতে হবে। যদি জানা থাকে তাহলে তুমি যখন ডিফারেন্সিয়েট করতে বলবে যে তোমাদের একটা উদ্দীপক দিবে, উদ্দীপকের মধ্যে একটা থাকবে যে বৈজ্ঞানিক উপায়ে ওরা ঘটনাটা বিশ্লেষণ ব্যাখ্যা করতেছে, যেমন ওরা কি বলে শৃঙ্খল যোজন করে, তারপরে অন্তর্ভুক্তি করে, তো এসব করার মাধ্যমে ওইটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা করে। এন্ড হইতেছে লৌকিক ব্যাখ্যা, it's like মন গড়া গল্প বলে যে হ্যাঁ আকাশ থেকে বাজ পড়ছে মানে উপরওয়ালা মানুষের ওপর ক্ষেপে আছে, এমন একটা ব্যাখ্যা দেওয়া হয়, যেটা তোমরা I guess পড়েছো, এমন লাইন্স আছে। এন্ড বৈজ্ঞানিক ও লৌকিক ব্যাখ্যার পার্থক্য, এই যে এখান থেকে সিকিউ একটা মাস্ট। আর এই যে বৈজ্ঞানিক ব্যাখ্যার বিভিন্ন রূপ আমি যেটা বললাম, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি এবং আরেকটা মেন যেইটা আছে ওইটা, আর হইতেছে সীমাবদ্ধতা। তোমরা জানো কিছু কিছু জিনিস আছে যেগুলোর ব্যাখ্যা দান করা পসিবল না। কেন পসিবল না? কারণ ওইটা সম্পর্কে আমাদের সাফিসিয়েন্ট নলেজ নাই, এবং যে জিনিস সম্পর্কে আমাদের সাফিসিয়েন্ট নলেজ নাই, যেমন পরমাত্মা বা আত্মা, এসব সম্পর্কে আমরা জানি না, সো এসব জিনিসের আমরা ব্যাখ্যা দিতে পারি না, দিতে গেলে এটা লৌকিক ব্যাখ্যা হয়ে যাবে। তো ওইসব জায়গায় সীমাবদ্ধতা আছে। অ্যান্ড মেইনলি তুমি যদি এইগুলোই পড়ো, এই টপিকগুলো ফার্স্ট দুই চ্যাপ্টার আমি বলবো প্রায়োরিটি দিবা, ওখান থেকে চারটা পাবা, থার্ড চ্যাপ্টার প্রায়োরিটি দিবা, লাস্ট চ্যাপ্টার পড়বা। প্রকল্পটা একটু পড়ে যাও। প্রকল্প থেকে আমি বলবো না খুব বেশি একদম প্রায়োরিটি দিতে, বাট এমসিকিউতে it's like সবই আসবে। অ্যান্ড তুমি জানো যে কোনো বোর্ড পরীক্ষা ভালো করার সব থেকে আইডিয়াল ওয়ে হইতেছে তোমার এমসিকিউ ভালো করতে হবে। তোমার যদি এমসিকিউতে তুমি আমার মতো 27 মার্কস তুলতে পারো, দেন তোমার রিটেন যদি আমার মতো খারাপও হয়, মানে আমার হাতের লেখা খারাপের কারণে আমার নাম্বার পিছায় যায়, সো তোমার যদি এমসিকিউ টাটকা নাম্বার থাকে তুমি ইজিলি A+ বা 90+ মার্কস তুলে ফেলতে পারবা। তো এই কারণে তোমার মেইনলি করতে হবে হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ। তোমাদের বই আছে, বই না থাকলে অনলাইনে পিডিএফ টিডিএফ পেয়ে যাবা, অনেক কিছুই আছে, বা গাইড থাকলে তো গাইডই আছে। তো ওখান থেকে তোমরা বোর্ড কোয়েশ্চেন যেগুলো আছে বিগত বছরে 2 থেকে 3 বছরে, সো বোর্ড কোয়েশ্চেনগুলো তোমরা সলভ করবা। সলভ করার কারণে তোমাদের মেইনলি মাথায় আইডিয়া এসে যাবে এন্ড জিনিসগুলো তোমার নিউরন ঢুকে যাবে ব্রেনে, যে হ্যাঁ যখন তুমি সলভ করতে যাবা বা পরীক্ষা দিতে যাবা তখন তুমি যেগুলো তোমার ফ্যামিলিয়ার মনে হবে তুমি ইজিলি পেরে যাবা। এন্ড এমসিকিউ সলভ করলে যেহেতু তোমার কনসেপ্টটা ক্লিয়ার হইতেছে, তো ওই হিসাবে তোমার সিকিউটাও ভালো হবে ইনশাল্লাহ। তো ওই কারণে তোমার সিকিউ কিভাবে লিখতে হয় সেটা সম্পর্কে একটা ধারণা থাকতে হবে এন্ড এমসিকিউতে মাস্টারি করতে হবে। তো আমি সাজেশন দেবো যে তোমরা অ্যাগেইন একদম স্পেসিফিক্যালি বলতেছি বোর্ড এমসিকিউ, বোর্ড এমসিকিউ গুলা পুরোপুরি শেষ করতে হবে, বাকি you are good to go. Thank you guys, this is Onneshan, good luck.